আচ্ছা, অনেকদিন পর বের হইলাম, এই ঝামেলায় ঝামেলায় আসলে আর বের হওয়া হয় না। এত সুন্দর দেখলাম রাস্তাঘাট, কত সুন্দর, মানে বাচ্চাগুলো এত সুন্দরভাবে পরিচালনা করতেছে, ট্রাফিকের কাজগুলো করতেছে ওরা খুব সুন্দরভাবে, প্রত্যেকটা গাড়ি খুব সার্চ করতেছে। তো যাই হোক, দেখে অনেক ভালো লাগলো যে স্বাধীন দেশে সুন্দর একটা ই দেখতে পারলাম। তো আজকে অনেকদিন পর বাজার করে নিয়ে আসলাম মুড়ি, 180 টাকা কেজি নিল। এরপর হচ্ছে টোস্ট, এই তো টোস্ট নিয়ে আসলাম। এরপরে হচ্ছে এটাকে কি বলে যেন, শনপাপড়ি, এক টাইপের রুটি, অনেক ভালো লাগে। আর খুব ক্রিম ক্রিম থাকে, খুবই টেস্ট এই রুটিটা। রুটিটা হচ্ছে এই, আমি দেখিয়ে দিই, খুবই টেস্ট রুটিটা। আবার সঙ্গে যেগুলো দিয়ে দিছে, 20 টাকা করে নিছে। আর লেবু আনলাম, নিল 10 টাকা হালি। আর এটা ঢেঁড়স নিল 60 টাকা কেজি, হাফ কেজি। কাঁচামরিচ 20 টাকার। পেয়ারাটাই সবচেয়ে কম দাম মনে হলো আমার কাছে। পেয়ারাটা নিচে হলো 20 টাকা করে কেজি, মানে কেজি 20 টাকা। আর পেঁয়াজ নিল হচ্ছে 120 টাকা কেজি, হাফ কেজি আনলাম। আর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস আমার যেটা দরকার ছিল, লাউ। এই লাউগুলো আমি বুনবো। এটা নিল হলো 60, মানে 60 টাকা চাইছিলাম, 55 টাকা দিছিলাম, মানে 5টা ভাঙতি ছিল, পরে 55 টাকাই দাও, পরেই তো 55 টাকা দিয়ে আনলাম আর কি। আজকের এই হচ্ছে বাজার, এতদিন পর বের হয়ে এগুলো করলাম, এই আর কি অবস্থা। আর ও আচ্ছা, একটা তেল নিয়ে আসলাম। তেলটার দাম হাফ লিটার নিল হলো 85 টাকা। এই ছিল আজকের বাজার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, এর জন্য হচ্ছে মাংস রান্না করেছিলাম, ভুনা করেছিলাম। এখন রান্না করতেছি হচ্ছে খিচুড়ি। এখানে পেঁয়াজ আর এই দেখেন আস্তে আস্তে রসুন, এই যে আস্তে আস্তে রসুন কয়েকটা কোয়া দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ। আর এখানে পোলার চাল ডাল ধুয়ে রাখছি, আর এখানে ধনিয়া পাতা, এগুলা কাটবো যখন দিব তার আগে। আজকে যেহেতু একটা বৃষ্টির দিন, চিন্তা করলাম একা মানুষ, আমার তো আসলে তেমন একটা মানুষজনও নাই, তারপরে ভাবছি যে একটু বৃষ্টির দিনে খিচুড়ি হয়ে যাক। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিব। তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো সব দিয়ে দিচ্ছি। দেখেন তেজপাতা, এই যে এলাচি, এই যে দারচিনি, এগুলো সব দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, এখন হলুদ মরিচ দিয়ে দিব। আমার খিচুড়ি কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি যেহেতু আসলে নরম খিচুড়ি খেতে একটু বেশি পছন্দ করি, আজকে জালটা বুঝতেছি না এত কম কিসের জন্য, মানে জ্বলতেছে না।
আমি আসলে এত ঘন মানে শক্ত খিচুড়ি খাইতে পারি না, এই অভ্যাসটা আমার নাই। সবসময় পাতলা খিচুড়ি খাই। এর মধ্যে যেহেতু একটা মাংস টাংস দেওয়া। আর এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, যেহেতু প্রায় হয়ে গেছে। এই তো এরপর আর একটু শুকিয়ে আসলে এটা উঠিয়ে ফেলবো, হয়ে যাবে। আসলে বুঝতেছি না জালটা এত কম কেন। যাই হোক, একটু ঢেকে দিই। আপনারা বলতে পারেন এত খিচুড়ি একা মানুষ কি করবে? আরে ভাই, আমার হয়ে যাবে, আমার লাগবে, কারণ হচ্ছে আজকে খাবো কালকে খাবো। তো আজকে পর্যন্তই। তো এই হচ্ছে আমার খিচুড়ির লাস্ট ফিনিশ যেটা হয়েছে। এই হচ্ছে মুরগির মাংস, আর এই হচ্ছে আমার খিচুড়ির কালার, এই হচ্ছে আমার ভাগ্নির দেওয়া আচার। কেমন লাগে দেখেন, কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আপনারা খিচুড়ি খান, আমিও খাই। বৃষ্টির দিনে খিচুড়ি বলে কথা, অনেক টেস্টি। আর পাতলা খিচুড়ি তো আমার অনেক পছন্দ।